আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Safa Furnimart থেকে আপনাদের জন্য উমরাহ সেভিংস বক্স যে আমরা নিয়ে এসেছি, এর পিছনে প্রধান কারণ হলো, এটা দুনিয়াবি কারণ ঠিক আছে, আমরা অবশ্যই ব্যবসা করব, অল্প কিছু প্রফিট রেখেই আপনাদেরকে দিব, কিন্তু এর পিছনে কিন্তু একটা মহৎ উদ্দেশ্য আছে। সেটা হলো আমাদের এই প্রচার প্রচারণার মাধ্যমে যারা আমাদের এই উমরাহ সেভিংস বক্স নিবেন, নিয়ত করবেন এবং এর জন্য টাকা জমাবেন উমরার জন্য, শেষমেশ যখন আপনার টাকা রেডি হয়ে আপনি ইনশাআল্লাহ উমরায় যাবেন, সেই মহিমান্বিত সুযোগটা আল্লাহ আপনাকে করে দিবেন ইনশাআল্লাহ। সেটার সওয়াব কিন্তু Safa Furnimart তথা আমরাও পাবো ইনশাআল্লাহ। তো এরকম আমাদের মতো আপনি আপনার পরিবার, পরিজন, প্রিয়দেরকেও এরকম উমরাহ সেভিংস বক্স উপহার দিতে পারেন। এর মাধ্যমে তিনি নিজেও যেমন তার টাকা জমাতে সহজ হবে, ইনশাআল্লাহ একদিন উমরায় যেতে পারবেন, একইভাবে আপনিও সেই সওয়াবের ভাগীদার হতে পারবেন। আমাদের এই উমরাহ সেভিংস বক্সটিতে 1,50,000 টাকা বা তারও কিছু বেশি খুব সহজেই এখানে জমা করা যায়। আর এটা যেহেতু কাবা শরীফের আদলে বানানো, ঘরে রাখলে আপনার শোকেসে বা এরকম কোথাও রাখলে প্রতিদিনই যখন আপনার এটা নজরে পড়বে, আপনার কিন্তু আবার সেই বায়তুল্লাহর কথা মনে হবে এবং মনে হবে যে আজকে আমার পকেটে যতটুকু টাকা আছে সেটা রাখি। এবং এখানে বিভিন্ন রকম ঘর আছে, 1000, 500, 100, 200, 50, 20 টাকা। তো আপনি যখন একটা নোট রাখবেন, সাপোজ একটা 1000 টাকার নোট যখন এখানে ঢুকাবেন, তখন এখানে 1000-এর ঘরটা টিক দিয়ে দিবেন, মার্কার দিয়ে দিলে সবচেয়ে সুবিধা হবে। এরকম যখন একটা একটা করে রাখতে রাখতে সবগুলো পূরণ হয়ে যাবে, আপনার কিন্তু ইনশাআল্লাহ 1.5 লক্ষ টাকার বেশি রেডি হয়ে যাবে, আপনি উমরা যাওয়ার জন্য প্রস্তুত। আর খুব সহজ, এটা আবার মার্কারের দাগটা মুছে ফেলা যাবে, উপরে এটা অ্যাক্রিলিক শিট, পিছন থেকে স্ক্রু খুলে টাকাগুলো বের করে এই বক্সটা আবারও ব্যবহার করা যাবে। তাই খুবই একটা প্রয়োজনীয় এবং নিয়তকে শক্ত করার জন্য অনেকেই এরকম হয় যে যাব যাব, টাকা জমাবো জমাবো করে হয় না, সেই কাজটাকে ফাইনালি করে ফেলার জন্য এটা একটা দারুণ উদ্যোগ হতে পারে। এটা আপনার আখেরাতের জন্য একটা সঞ্চয় বক্স হিসাবে আপনি এটাকে দেখতে পারেন ইনশাআল্লাহ।